আসসালামু আলাইকুম। আজকে আমি চমৎকার একটি খিচুড়ি দেখাবো পুরান ঢাকার আমার ওস্তাদের কাছ থেকে শেখা। এই খিচুড়িটা গরুর মাংস দিয়ে রান্না করতে পারবেন, মুরগির মাংস দিয়ে রান্না করতে পারবেন। আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। আর আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে খিচুড়িতে যে গরুর মাংসের সাইজগুলো দিবেন তুলনামূলকভাবে একটু বড় সাইজ, তেহারি থেকে একটু বড় সাইজ করে দিবেন, এতে করে মাংসের টেক্সচার এবং রাইসের সাথে ম্যাচিং করবে ভালো। আচ্ছা, এখানে মশলা কিন্তু আলাদা কোনো মশলা ইউজ করবো না, খুব কমন যে মশলাগুলো আছে সেগুলো ইউজ করব। তবে কিছু টেকনিক আছে, টেকনিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দারুচিনি দিয়েছি দুই পিস, আর তেজপাতা দিয়েছি চার পিস ছোট ছোট করে, লং দিয়েছি চার পিস, আদা রসুন পেস্ট দিয়েছি হাফ কাপ। আমি সবগুলো আইটেম মেজারমেন্ট করে দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। আমি এখানে দেশি পেঁয়াজ, লোকাল যে পেঁয়াজটা আছে সেটা দিয়েছি এক কাপ, আরও হাফ কাপ অর্থাৎ দেড় কাপ দিয়েছি। আপনারা চাইলে এক কাপও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অল্প একটু ভাজা পেঁয়াজ দিচ্ছি, তবে এই ভাজা পেঁয়াজটা পরে দিলেও কোনো অসুবিধা নেই, আমি জাস্ট অল্প একটু দিয়েছি। আর হাফ কাপ দিচ্ছি টক দই, এখানে কিন্তু মিষ্টি দই দেওয়া যাবে না, তাহলে সুইট হয়ে যাবে। হাফ কাপ টক দই দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন লবণ এবং আর হাফ টেবিল স্পুন, দেড় টেবিল স্পুন লবণ দিয়েছি। আর মরিচের গুঁড়া এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। তবে এই স্পাইসি লেভেলের উপর নির্ভর করে, আপনি চাইলে এক টেবিল স্পুন ইউজ করতে পারেন যদি কম স্পাইসি পছন্দ করেন। আর হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন। আর এখানে আমার সেই হাতে বানানো যে গরম মশলার গুঁড়া আছে পাউডার, সেই গরম মশলার পাউডার দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এটা এই মশলার ভিডিও কিন্তু দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন। আর এই মশলা দিয়ে যে কোনো মাংস রান্না করবেন, খুবই মজা হবে, অ্যাজ লাইক রেস্টুরেন্ট স্টাইলে, রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে। আর আমি সরিষার তেল দিচ্ছি এক কাপ। অবশ্যই খিচুড়ি রান্নার সময় সরিষার তেল ইউজ করবেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন, ফ্লেভারটা খুব সুন্দর হবে। তারপর মাংসগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংস তো মাখিয়ে নিলাম, তবে আমি দুইটা মশলা ইউজ করি নাই, কারণ স্পেসিফিকলি আমি দুইটা মশলা হাইলাইট করার জন্য আমি লাস্টে ইউজ করতেছি। সেই দুইটা মশলা হচ্ছে জয়ফল এবং জয়ত্রী। আমি এখানে জয়ত্রী দিয়েছি অল্প একটু। আর আপনারা যদি এই রেসিপিতে মুরগির মাংসের খিচুড়ি রান্না করেন তাহলে এই যে জয়ফল, জয়ফলটা দিবেন না, জয়ফল দিলে মুরগির মাংস একেবারে গলে যাবে। অনলি গরুর মাংস এবং খাসির মাংস দিয়ে যদি খিচুড়ি রান্না করেন তাহলে এই জয়ফলটা ইউজ করবেন অবশ্যই। আমি এখানে জয়ফল কাটা ছিল, ভাঙা ছিল, এই জন্য আমি ওটা ইউজ করিনি, জাস্ট এখান থেকে দিচ্ছি। আমি যদি বলি একটা জয়ফলের দশ ভাগের এক ভাগ দিয়েছি, বেশি ইউজ করা যাবে না, কারণ এটা খুবই অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। অতিরিক্ত দিলে কিন্তু মাংসের ফ্লেভার এবং মাংস ঝরা ঝরা হয়ে যাবে। আর এই জয়ফলটা গরুর মাংস এবং খাসির মাংস দ্রুত সিদ্ধ করার কাজে হেল্প করে। এখন এই মাংসটা ভালো করে ভুনতে হবে, অন্তত এইটি পার্সেন্ট করে কুক করে নিতে হবে। তারপরে হচ্ছে খিচুড়ির বাকি প্রসেসগুলো আমি দেখাচ্ছি। আচ্ছা, একটা ব্যাপার একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে মাংসটা যখন চুলার উপরে দিবেন তখন কিন্তু কোনো পানি ইউজ করবেন না, কারণ মাংসটাকে ভালো করে ভুনে নেবেন। ভুনার পরে যখন দেখবেন যে মাংস থেকে একটা মশলার ফ্লেভার বের হয়ে আসছে, তখন আপনারা গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি ইউজ করা যাবে না। আমি দেখাচ্ছি লেভেল কোন লেভেল পর্যন্ত নেবেন।
মাংসটা যখন দেখবেন একেবারে বুনো হয়ে যাচ্ছে, আপনার তেলগুলো বের হয়ে আসতেছে, তখন আপনারা পানি অ্যাড করবেন। তবে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। আমরা অনেকেই ভুল করে ফেলি, মাংস যখন মিডিয়াম রান্না হয় তখন ঠান্ডা পানি দিলে মাংসের টেস্ট কমে যায়, কারণ ঠান্ডা পানি দিলে মাংসটা সুই হয়ে যায়, ভিতরে মশলাটা ঢুকে না। আমি এখানে গরম পানি দিচ্ছি, জাস্ট মাংস লেভেল পর্যন্ত, বেশি দেওয়া যাবে না, জাস্ট মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায়। আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এই যে পাতিলার যে সাইড থেকে যে মশলাগুলো লেগে থাকে, চেষ্টা করবেন এই মশলাগুলো ভালো করে ওয়াশ করে দেওয়ার জন্য মাংস দিয়েই। এতে করে আপনার মশলা কখনোই তিতা লাগবে না এবং মাংসতে অনেক সময় মাঝে মধ্যে কাঁচা গ্যারান পাওয়া যায়, এই মশলাগুলো থাকলে সেই গ্যারানটা পাওয়া যাবে না। এই মশলাগুলো সুন্দর মতো পরিষ্কার করে দিতে হবে। এখন আমি এই মাংসটা ঢাকনা দিয়ে চল্লিশ মিনিটের মতো রেখে দেবো। মাংসটা যখন এইট্টি পার্সেন্ট কুক হয়ে যাবে তারপর খিচুড়ির প্রসেসে আমি দেখাচ্ছি। এর ভিতরে আমি চাউল এবং রাইস এই দুইটা আইটেম কীভাবে আপনি প্রসেস করবেন এই লেমন খিচুড়ির জন্য সেই জিনিসটা দেখাচ্ছি। আচ্ছা, এই খিচুড়িতে আমি ডাল ইউজ করতেছি এক কাপ মুসুর ডাল, এক কাপ মুগ ডাল। আর এই দুইটা ডাউলে কিন্তু আমি ভালো করে রোস্ট করে নেব, টেলে নেব। আর এই ডাউলটা যদি আপনারা কাঁচা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু খিচুড়িতে কাঁচা কাঁচা ডাউলের একটা গন্ধ পাবেন, খিচুড়িটা ভালো হবে না। স্পেশালি যখন আপনারা বোনা খিচুড়ি রান্না করবেন বা লেমন খিচুড়ি রান্না করবেন, অবশ্যই ডালটা ভালো করে ভেজে নিতে হবে। তবে এই ভাজার টেকনিকটা হচ্ছে ডালটা খুব স্লো হিটে একটু লং টাইম ধরে অন্তত দশ থেকে বারো মিনিট জাস্ট স্লো হিটে নেড়ে নেড়ে ভাজতে হবে। এই মুহূর্তে যখন এই ডালটা ভাজবেন তখন কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না। যদি নাড়ানো বন্ধ করেন তাহলে সেক্ষেত্রে ডাউল এক পাশ পুড়ে যাবে এবং ডাউলটা ভালো হবে না। সো আমি এই ডাউলটা ভালো করে ভেজে নিচ্ছি। ডাউলটা যতক্ষণ পর্যন্ত ডাউলের যে গ্রান আছে এই গ্রানটা আসা পর্যন্ত আপনাকে এভাবে নাড়তে হবে, কোনোভাবে নাড়া স্টপ করা যাবে না। আচ্ছা, একটা ব্যাপার বলে নিই, যখন ডাউল থেকে খুব গ্রান বাইর হবে এবং ডাউলের কালারগুলো ব্রাউন কালার হয়ে যাবে তখন ডাউলটা তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কিন্তু কালার করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। ডাউলটা তুলে নিচ্ছি। তারপর ঠান্ডা পানিতে ডাউলটা ঢেলে দিবেন। এই ডাউলের সাথেই চাউলগুলো ঢেলে দিতে হবে। আমি এখানে চাউল দিয়েছি টোটাল দেড় কেজি চিনি গুঁড়া চাউল। খিচুড়ি সবসময় চিনি গুঁড়া চাউল দিয়ে ভালো হয়। আচ্ছা, এখানে অনেকের প্রশ্ন যে চাউল এবং ডাউল যদি একসাথে আমি যদি রান্না করি, খিচুড়ি রান্না করি, সেক্ষেত্রে মুগুর ডালগুলো কি প্রপারলি সিদ্ধ হবে কিনা। আপনার এটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য একটাই টেকনিক আপনারা অবলম্বন করবেন, সেটা হচ্ছে চাউল এবং ডাউল একসাথে মিক্স করে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর পাঁচ সাত মিনিট পানি ঝরাবেন, অন্তত দশ মিনিট চেষ্টা করবেন, না পারলে পাঁচ সাত মিনিট পানি ঝরিয়ে তারপর খিচুড়ি রান্না করবেন। দেখবেন চাউল এবং ডাউল অ্যাকুরেট পারফেক্টলি সিদ্ধ হয়েছে এবং জর্জরা হয়েছে। আমি প্রায় চল্লিশ মিনিট পর ঢাকনা খুলতেছি। ও, চমৎকার একটা ফ্লেভার আসছে। আর দেখেন মাংসের টেক্সচার একদম পারফেক্ট আছে, গ্রেভিটাও পারফেক্ট হয়েছে। এই সময়টা আসলে আপনাকে গরম পানি দিয়ে দিতে হবে। এই বুনা খিচুড়িতে যেটা করা যাবে না, মাংসতে ঠান্ডা পানি ইউজ করা যাবে না। আমি এখানে সতেরোশো এম এল গরম পানি দিচ্ছি।
কারণ হচ্ছে মিনিমাম চারশো এম এল গ্রেভি আছে। তো আরেকটু গরম পানি করে রাখবো, যদি রাইসের শেষ মুহূর্তে যদি একটু গরম পানি লাগে তাহলে সেক্ষেত্রে আরেকটু গরম পানি ইউজ করবো। এই গরম পানিটা দেওয়ার পর আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গ্রিন চিলি। পানিটা যখন বাবলিংয়ে আসবে, পানিটা যখন উতরাবে, তারপর চাউল এবং ডাউলগুলো ঢেলে দিবেন। আচ্ছা, এখন হচ্ছে যে টেকনিকটা আপনারা অবশ্যই ফলো করবেন সেটা হচ্ছে চাউল এবং ডাউল ঢেলে দেওয়ার পর জাস্ট তিরিশ সেকেন্ড পর আপনার লবণ টেস্ট করবেন। লবণটা যদি আপনার মনে হয় অ্যাজ ইউজুয়াল আপনি যেইভাবে লবণ খান সেইভাবেই পারফেক্ট আছে, তাহলে লবণ আরেকটু বেশি দিতে হবে, কারণ চাউল কিন্তু আপনার লবণটা অ্যাবজর্ব করে নেবে। তা না হলে কিন্তু আপনার যখন খিচুড়ি রান্না শেষ হয়ে যাবে দেখবেন যে খিচুড়িতে লবণ কম লাগতেছে। এই জন্য পরিমাণের চেয়ে একটু বেশি স্ট্রং লবণের টেস্টটা রাখবেন। আমি এখানে আরও এক টেবিল স্পুন লবণ দিচ্ছি। সচরাচর গরুর মাংসতে যে লবণটা ছিল ওটা পারফেক্ট ছিল, আর এখন যে লবণটা দিয়েছি এটা চাউলের জন্য, অর্থাৎ অ্যাভারেজ ব্যালেন্স হয়ে যাবে। আর এই খিচুড়িতে অল্প একটু গোলাপ জল দিবেন, কেওড়া জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, জাস্ট ফ্লেভার ইনহ্যান্স করবে। আচ্ছা, যে জিনিসটা হচ্ছে আপনার লেবু এবং লেবু পাতা, আমি একটা লেবুকে এইভাবে স্লাইস করে নিয়েছি আর লেবু পাতা নিয়েছি। এখন অনেকে বলতে পারেন যে লেবু এবং লেবু পাতা দিলে কি তিতা হয়ে যাবে কিনা। এটা দেওয়ার টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে লেবু পাতা এবং লেবু যখন দিবেন তারপরে আর কিন্তু নাড়ানো যাবে না, যদি নাড়ান তাহলে সেক্ষেত্রে কিন্তু তিতা হয়ে যাবে। আমি জাস্ট একটু ওয়েট করতেছি পানিটা একটু কমানোর জন্য। আমার এখানে আরো দুইশো এম এল পানি লাগবে, দুইশো থেকে আড়াইশো এম এল। এই পানিটাও কিন্তু আমি গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখন আমি সহজে বলি, আপনারা যদি এক কেজি চাউল রান্না করেন সেক্ষেত্রে দেড় লিটার পানি ইউজ করবেন, আর যদি দুই কেজি চাউল রান্না করেন সেক্ষেত্রে তিন লিটার আসে, বাট তিন লিটার থেকে দুইশো এম এল কম দিবেন। তিন কেজি রান্না করলে আরো দুইশো দুইশো চারশো এম এল কম দিবেন, অর্থাৎ প্রতি কেজির জন্য দেড় লিটার পারফেক্ট ঠিক আছে। যখন আপনার এক কেজি চাউল বাড়াবেন দুইশো এম এল পানি কম দিবেন, দুই কেজি চাউল বাড়াবেন আরো দুইশো এম এল, অর্থাৎ চারশো এম এল কম দিবেন। এভাবে আপনার পাঁচ কেজি পর্যন্ত রেশিও, পাঁচ কেজির পরে কিন্তু পানির রেশিও আলাদা। যেহেতু আমি বোনা খিচুড়ি রান্না করব, বোনা খিচুড়ির টেক্সচারটা কিছুটা পোলাওর মতো আসবে, এই জন্য চাউলের পানির পরিমাণটা খুব কেয়ারফুলি দিতে হবে। আর পাতলা খিচুড়ি হলে, ডেলডেলা খিচুড়ি হলে তো পানির পরিমাণে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমার অলমোস্ট লেবু পাতা এবং লেবু দেওয়ার সময়টা হয়ে গিয়েছে। আমি একটা জিনিস টেকনিক দেখা দিই আপনাদেরকে, সেটা হচ্ছে খিচুড়ি অথবা পোলাও যেটাই রান্না করেন, যখন আপনার কাঁটা দিয়ে এভাবে টান দিবেন, টান দেওয়ার পর দেখবেন যে এখানে পানি আর বেশি আসে কিনা। যদি পানি বেশি না আসে তাহলে মনে করবেন যে আপনার খিচুড়ি দম দেওয়ার সময় হয়ে গিয়েছে। এই সময়টা আসলে লেবু পাতা এবং লেবু দুইটাই দিয়ে দিবেন, আর সাথে অল্প একটু ভাজা পেঁয়াজ। আর উপরে আমি একটা মশলা দিচ্ছি, এটা আমার হাতে বানানো স্পেশালি মশলা। আমি এটার ভিডিও অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এই ভাজা পেঁয়াজ দিয়ে লেবু পাতা দিয়ে জাস্ট একবার এভাবে নাড়া দিবেন, বেশি নাড়া দেওয়া যাবে না, তিতা হয়ে যাবে।
আর সাইড থেকে অবশ্যই চাউলগুলো একেবারে নামিয়ে দিবেন। আর একটা টেকনিক আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে পাশ থেকে এভাবে চাউলগুলো একটু নামিয়ে দিবেন। এতে করে আপনার চুলার চারপাশে কিন্তু হিট কম লাগে, মাঝখানে সেন্টারে হচ্ছে আপনার স্টিমগুলো জমা হয়। এই জন্য চাউলটা চেষ্টা করবেন যে সেন্টারে রাখার জন্য। ওকে, আর একটু ভাজা পেঁয়াজ উপরে দিয়ে দিচ্ছি। তারপর ডাকনা দিয়ে পঁচিশ মিনিট রেখে দেব। এই ডাকনা দেওয়ার পর একটা টেকনিক আপনারা অবলম্বন করবেন, সেটা হচ্ছে একটা প্লেটে জাস্ট একটু পানি দিবেন। পানি দিয়ে চুলার হিটটা মিডিয়াম রাখবেন। মিডিয়াম রেখে তারপর দমে বসাবেন। এতে করে খিচুড়ি নিচে আর কখনোই পোড়া লাগবে না। এভাবে আপনারা পোলাও রান্না করতে পারেন। অনেকে বলে যে সে রুটি বানানোর তাওয়া দিয়ে আমরা এইভাবেই রান্না করি। রুটি বানানোর তাওয়া যখন অতিরিক্ত হিট হয়ে যায় তখন অনেক সময় নিচে লেগে যায়, বাট এইভাবে রান্না করলে কখনোই নিচে লাগবে না। ওকে, আমি এইভাবে পঁচিশ মিনিট রেখে দেবো। অ্যাটলিস্ট মিনিমাম বিশ মিনিট রাখতে হবে, যেহেতু মুগ ডাল থাকে এই জন্য আরও পাঁচ মিনিট, অর্থাৎ পঁচিশ মিনিট এভাবে রেখে দিবেন দমে। তারপর পঁচিশ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি খিচুড়ির টেক্সচারটা কেমন হয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, অসাধারণ একটা ফ্লেভার আসছে। ও পারফেক্ট জর্জরা হয়েছে, চমৎকার লেবু পাতার একটা ফ্লেভার আসছে এবং লেবুর, মাশাআল্লাহ একদম পারফেক্ট জর্জরা হয়েছে। আমি এই জন্য বলি আপনার খিচুড়ি এবং পোলাওতে পানির মেজারমেন্টটা অবশ্যই পারফেক্ট রাখতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এই সময়টা আসলে আপনারা চাইলে একটু ঘিও ইউজ করতে পারেন, তবে যেহেতু আমার লেমন রাইস এর জন্য আমি ঘি ইউজ করবো না, কারণ লেবুর যে ফ্লেভারটা আমার সেই ফ্লেভারটাই আমি জাস্ট একটু নেওয়ার চেষ্টা করব। আমি একটু জাস্ট ট্রাই করে দেখি, সত্যি একেবারে জর্জরা। এই যে দেখেন রাইসগুলো একেবারে জর্জরা হয়েছে একেবারে। একটু ট্রাই করে দেখি। এই মানে এই খিচুড়ির ফ্লেভারটাই হচ্ছে আপনার মানে খিদা বাড়িয়ে দিবে। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন একবার ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। সত্যি অসাধারণ। আর মাংসগুলো একেবারে সফট হয়ে গেছে। হুম, ভিডিও লং করবো না, আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। খিদা লাগছে, খাইতে হইব।